আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। একজন বাদশাহ ছিল, যার নাম ছিল নওশার আলী শাহ। বাদশাহ একদিন তার বাড়ির সামনে বসে আছেন। এমন সময় দেখতে পাচ্ছে যে তার পোষা যে হাতি, যেটা দিয়ে তিনি সবসময় চলাফেরা করেন, ওই হাতির মাথার উপরে একটা ব্যাঙ বারবার লাথি মারতেছে। তো বাদশাহ কৌতূহলবশত খুব তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছেন। দেখে যে ওই ব্যাঙটি বারবার তার গর্ত থেকে বের হয়ে হাতিটার মাথায় লাথি মারতেছে। বাদশাহ নওশর আলী শাহ চিন্তা করলেন যে আমার রাজ্যে এত বড় জুলুম, এত বড় অত্যাচার, এত বড় বেইনসাফি কীভাবে হইতে পারে যে একটা সামান্য হাতি কি হাতির একটা সামান্য ব্যাঙ কীভাবে হাতির মাথায় লাথি মারতেছে। তিনি তাড়াতাড়ি তার প্রধান উজির, প্রধানমন্ত্রীকে ডাকলেন, যার নাম ছিল বজরচে মেহের। তাকে ডেকে বলতেছে, শোনো মন্ত্রী, যে তোমার আর এক মাস হায়াত আছে, এরপরে তুমি শেষ। মন্ত্রী জিজ্ঞেস করলো, মহারাজ কি হয়েছে, আমার এক মাস কেন হায়াত আছে? বলে, ওই যে লক্ষ্য করে দেখো যে হাতির মাথায় বারবার ব্যাঙ কেন লাথি মারতেছে, এই বিষয়টা তুমি যদি আমাকে উদ্ঘাটন করে বলতে না পারো তাহলে এক মাসের মধ্যেই তুমি শেষ। প্রধানমন্ত্রী বলল, বাদশাহ, এক মাস ধীরে ধীরে মরার চাইতে আপনি আমাকে এখনই শেষ করে দেন। বলে, কেন? বলে, আমি না হাতির ভাষা বুঝি, না আমি ব্যাঙের ভাষা বুঝি। আমি হাতিকেও জিজ্ঞেস করে জানতে পারবো না ব্যাঙ কেন লাথি মারতেছে, ব্যাঙকেও জিজ্ঞেস করে আমি জানতে পারবো না, অতএব আপনি আমাকে এখনই শেষ করে দেন। বাদশাহ বলল, আরে না, তুমি চিন্তা করো না, যাও, তোমাকে এক মাস পরে মারবো না, তবে তুমি এটা উদ্ঘাটন করার চেষ্টা করো। আমি জানি যে আমি যে মন্ত্রী রেখেছি অত্যন্ত জ্ঞানী, সে পারবে। মন্ত্রী বলল, ঠিক আছে মহারাজ, আমি চেষ্টা করে দেখি পারি কিনা। তো মন্ত্রী মহোদয় এমন সময় তার কয়েকজন সৈন্যকে নিয়ে যেখানে ব্যাঙ লাথি মারতেছে হাতির মাথায়, তিনি সেখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছে যে ব্যাঙটা এমন একটা গর্তের ভিতরে থাকে, না পুরোপুরি গর্তের ভিতরে বসতে পারে, না পুরোপুরি বাহিরে থাকে, অর্ধেক গর্তের ভিতরে থাকে, অর্ধেক বাহিরে থাকে। মন্ত্রী চিন্তা করলো যে এই ব্যাঙ এখানে থাকে, অতএব আগে ব্যাঙকে তার গর্ত থেকে সরাতে হবে, তারপর ঘটনা কি সেটা দেখতে হবে। তো মন্ত্রী যখন ব্যাঙকে সরাতে যাবেন, ব্যাঙ তার দিকে এমনভাবে তাকিয়ে আছে মনে হয় যেন তাকেই খেয়ে ফেলবে। এবার মন্ত্রী তাদেরকে বলতেছে, সৈন্যদেরকে বলতেছে যে ব্যাঙকে বের করো। যখন ব্যাঙকে বের করা হলো, এমন সময় মন্ত্রী তাকিয়ে দেখে যে ব্যাঙটা যেখানে বসে আছে সেখানে গর্তের ভিতরে ব্রিটিশ আমলের একটা ফুটা পয়সা রয়েছে। আর ব্যাঙটা যখন সেখানে বসে, ওই ফুটা পয়সাটার উপরে তার পাছা গিয়ে পড়ে।
মন্ত্রী চিন্তা করলো যে ব্যাপার তো খুব জটিল। মন্ত্রী সেখান থেকে ফুটা পয়সাটা নিয়ে বাদশার কাছে চলে এলো। এবার বাদশার কাছে এসে বলে, মহারাজ, কারণ খুঁজে পেয়েছি। বলে কি? বলে এই যে দেখেন, ব্যাঙটা যেখানে গিয়ে বসে ওখানে একটা ফুটা পয়সা পেয়ে গিয়েছে। এই ব্যাঙের পাছা যেহেতু ফুটা পয়সার উপরে পড়ে, এই জন্য ব্যাঙ ফুটা পয়সার গরমে বারবার হাতির মাথায় লাথি মারতেছে। মহারাজ বলতেছে, মন্ত্রী মহোদয়, আমি জানতাম তুমি এটা জানবে যে আসলে টাকার গরম থাকার কারণে সে একটা ছোট্ট ব্যাঙ হয়ে হাতির মাথায় লাথি মারতেছে। ধন্যবাদ সবাইকে।